সুপ্রিম কোর্টের আজকে শুনানির প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের তরফে অনিকেত মাহাতো বলেন, প্রকৃত দোষী কারা তা চিহ্নিত করে অত্যন্ত দ্রুততার সঙ্গে তাদের শাস্তির ব্যবস্থা করা দরকার। তারা পূর্ণ পরিষেবা দিতে প্রস্তুত, কিন্তু নিরাপত্তার বিষয় নিয়ে রাজ্য সরকার তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল তা এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। আদালতের নির্দেশ দেখে আলোচনার পর তারা পরবর্তী কর্মপন্থা স্থির করবেন।
আমরা পরিষ্কারভাবে যেটা বলতে পারি, সেটা এখনও বলতে পারি, সেটা সেটা এটাই যে সিসিটিভি নিয়ে আরজিকরের বুকে স্পেসিফিকলি আরজিকর যদি বলতে হয় এবং বিভিন্ন কলেজগুলোতেও যেটা আছে, সিসিটিভি নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, এটা ঠিক। বাকি male female washroom, on call room, panic button, আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে, রেফারাল সিস্টেম সম্পর্কে, এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিচ্ছু আরজিকরের বুকেও হয়নি, অন্যান্য কলেজের বুকেও হয়নি। তাহলে সর্বৈব যে এটা মিথ্যে কথা, আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন ফিফটি পার্সেন্ট কাজ পনেরোই অক্টোবরের মধ্যে করার একটা ভার্ডিকের জায়গা, খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসেছে। তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল, তারপর দশ দিন অতিবাহিত হয়ে গেল তো, তাহলে তারপরেও কেন এখনও এই গড়িমসি? তাহলে অতি দ্রুততার সাথে এই কাজগুলো যদি না হয়, তাহলে আমাদের দিক থেকে যে কাজে ফেরার জায়গা, আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে চাই, কাজ করতে চাই, এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আমরা অন করেছি, ওপিডি সার্ভিসের দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা সর্বস্বভাবে হেল্প করছে। তাহলে এই জায়গাটা তো কাজের প্রশ্নে যে আমাদের নমনীয়তার জায়গা, সেটা তো আমরা সম্পূর্ণভাবে রেখেছি। কিন্তু যদি এখনও আমরা ওয়ার্ক অফ প্রোগ্রেসের জায়গাতে এইটুকু জায়গা যদি থেকে থাকে, তাহলে কিভাবে আমরা এসিওর হতে পারি যে কনফিডেন্স বিল্ড আপের কথা বলেছে, সেই কনফিডেন্স কীভাবে গড়ে উঠতে পারে? এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদের অবিলম্বে আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা প্রয়োজন, এটা আমরা জুনিয়র চিকিৎসকরা মনে করি। দ্বিতীয়ত, আজকেও কোর্টের অন্দরে যে জায়গায় এলো যে এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে যদি অ্যাবসেন্ট করা না যায়, তাদেরকে যদি সাসপেন্ড করা না যায়, তাহলে জুনিয়র ডাক্তাররা কীভাবে সেলফ ফিল করবে? তাহলে সেই জায়গা থেকেই আমরা আমাদের বলার যেটা, যে এই ঘটনা ন তারিখের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে কে বা কারা জড়িত, এই ঘটনার মোটিভ কী ছিল, সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে এই জায়গাটা আমরা জানতে চাই, তাহলে আমরা সুরক্ষিত ফিল করব।